কাল চার ঘন্টা রাস্তায় জ্যামে দাঁড়িয়ে থাকায় বড্ড বিরক্ত হয়েছি। তবে আমি একা নই, আমার মতো আরও অনেকেই দাঁড়িয়ে ছিল ওই রাস্তার জ্যামে। পুলিশ পাহারা দিচ্ছিল যেন ওই জ্যামে কেউ গোলমাল না করে। অনেক অ্যাম্বুলেন্স এবং পড়ুয়াদের স্কুল বাসও ছিল ওই রাস্তার জ্যামে দাঁড়িয়ে। কিন্তু হঠাৎ কী কারণে যে এই রাস্তায় জ্যাম হলো সকালবেলায় তা বুঝতে পারি নাই। দু এক পুলিশকে জিজ্ঞাসা করেও তার কোনো সুদুত্তর পাইনি। তবে আজকের সকালে নিউজ পেপার ও তারও একটু পরে নিউজ চ্যানেলে দেখে জানতে পারলাম যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি স্কুটি চালানো শিখছেন, তাই এই রাস্তায় জ্যাম। তবে আমি বুঝতে পারিনি যে যিনি গাড়ি ছাড়া চড়েন না এবং বডিগার্ড ছাড়া কখনো রাস্তায় বেরোন না, তিনি হঠাৎ স্কুটি চালানো শিখে কী করবেন? বেকার শুধুমুধু পেট্রোলের দাম বাড়ানোর চিন্তা। এমনিতেই যেভাবে পেট্রোলের দাম দিনে দিনে বাড়ছে, তাতে নিজের গাড়ি কিনতেই ভয় লাগছে। তবে আমাদের দিদি সর্ববিষয়েই জ্ঞানী, তো তিনি স্কুটি বা গাড়ি চালানো জানবেন না তা কখনো হতেই পারে না। এটা কেমন একটা খারাপ দেখায় না? সম্ভবত সেই উদ্দেশ্যেই তিনি নতুন করে এই বয়সে স্কুটি চালানো শিখছেন।